দান করতে হবে। কলিযুগে দানই হচ্ছে প্রশস্ত। মনুসংহিতায় বলা হচ্ছে দানম একম কলৌ যুগে। আপনি যত দান করবেন, এই দান আপনার, ভগবান বললেন গীতার মধ্যে বলা আছে, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজামি অহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যবার্ত সর্বস্ব। অর্থাৎ কেউ যদি মনে ভাবে যে আমি ভগবানের উদ্দেশ্যে দশ টাকা খরচ করেছি, তো ভগবান বললেন যে তুমি খরচ করেছো, এটা তোমাকে দিয়ে দেব। তুমি যে খরচ করেছো দশ টাকা, এই দশ টাকা তোমাকে ফেরত দেওয়া হবে, উপরে এই দশ টাকার বিনিময়ে তুমি আরও একশো টাকা পাবে। কি করে? ওই গীতার মধ্যেই বলা আছে, অনন্য চিন্তাং তোমাং যে জন পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তনং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ অর্জুন মিশ্রের যেমন ওই যে গীতার কথাটা কেটে দিয়ে বহাম্মম কেটে দিয়ে দদামেহম লাগিয়েছিল, ওই দদামেহম লাগানোর ফলে যেমন স্বয়ং ভগবান তার নিজ গৃহে সমস্ত উপকরণ পৌঁছে দিয়েছিল, ঠিক তেমনভাবে ভগবান বললেন আমার উদ্দেশ্যে যিনি এক পয়সা ব্যয় করেন, যেমন আজকে হচ্ছে লক্ষ্মী পূজা, তাই না? তাই লক্ষ্মীকে আমরা ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী বলি। কো জাগরি মানে কো মানে কে, জাগরি মানে জেগে আছে। বলা হয় প্রাচীন নিয়ম অনুসারে, প্রাচীন প্রথা অনুসারে যে নিয়ম আছে যে আজকে যিনি জেগে থেকে লক্ষ্মী মায়ের জন্য দীপ জ্বালিয়ে অপেক্ষা করবেন, তার গৃহে লক্ষ্মী মা প্রবেশ করবেন, এরকম একটা প্রথা রয়েছে গ্রাম অঞ্চল। অর্থাৎ যিনি জেগে থাকবেন মায়ের জন্য। কিন্তু এই মার মাতৃ কৃপা পেতে গেলে মা তো সর্বদা চঞ্চলা, এক স্থানে থাকেন না। অর্থাৎ তিনি এই আছেন, আমার কাছে আছেন, আগামী দিন আপনার কাছে চলে যাবে, তারপর দিন তার কাছে চলে যাবে, তিনি এক স্থানে থাকেন না। এই জন্য বলছে লক্ষ্মী যদি থাকে এক স্থানে রাখতে গেলে তাকে নারায়ণের একসাথে সেবা করতে হবে। অর্থাৎ লক্ষ্মীকে একা যদি আপনি ডেকে এনে রাখতে চান তাহলে সে চঞ্চল চলে যাবে, কিন্তু আপনি যদি লক্ষ্মীর সাথে, যে জন্য সে চঞ্চল হচ্ছে, কি জন্য? সে নারায়ণ সেবার জন্য চঞ্চল হচ্ছে, যে আমি তো এক স্থানে থাকতে পারছি না, তাই আমি নারায়ণ সেবার জন্য চঞ্চল হচ্ছি। এই জন্য জীবগণকে বলা হচ্ছে তোমার কাছে লক্ষ্মী আছে, অর্থাৎ ধন সম্পত্তি অর্থ এগুলো রয়েছে, এগুলো লক্ষ্মীর কৃপা, এগুলো রয়েছে, তোমাকে নারায়ণ সেবা করতে হবে। নারায়ণ পাবো কোথায়? এই যে দেখো নরের মধ্যে রয়েছে নারায়ণ, যত্র জীব তত্র শিব, আর যত্র নারী তত্র গৌরী, তাই না? এই নরের মধ্যে নারায়ণ রূপে তিনি বিরাজ করছেন। যদি তুমি এই নরকে সেবা প্রদান করিতে পারো, তাহলে তাহলে তোমার নারায়ণ সেবা হবে। তোমার অর্থটা যদি তুমি দানের জন্য যে অর্থ রেখেছ সেই অর্থ তোমাকে উপার্জন করা লাগবে না, সেই অর্থ ভগবান তোমাকে জুগিয়ে দেবেন। কেন যাকে তুমি দান করছো তাদের বাঁচানোর জন্য তোমার হাত দিয়েই ভগবান দেবেন। এটা তোমার ইনকাম করাও লাগবে না, কোন দিক থেকে আসবে সেটা তুমি নিজেও জানতে পারবে না। যে জ্ঞান দান করব সেই জ্ঞান স্বয়ং ঈশ্বরই যেমন যোগান, আর যে সম্পত্তি দান করব সেই সম্পত্তি ভগবান তাকে জুগিয়ে দেন। এই জন্য বলা হলো দান ও একম কলযুগে, কলিযুগের যদি শ্রেষ্ঠ কোনো ধর্ম থাকে তাহলে সেটা দানই। এই দান কিন্তু তিন প্রকারে রয়েছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। প্রত্যুত প্রকারের আশা পরিত্যাগ করিয়া যে দান করা হয় তাহাকে সাত্ত্বিক দান বলা হয়। এই সাত্ত্বিক দানী ব্যক্তির ঊর্ধ্বলোকে গতি হয়। আর প্রত্যুত প্রকারের আশা করিয়া যে দান করা হয় তাহাকে বলা হচ্ছে রাজসিক দান। আর যে দান অশ্রদ্ধায় করা হয়, অপাত্রে করা হয়, সে দানকে তামসিক দান বলা হয়। কিন্তু আমাদের সমাজের এখন মানুষ, আমরা তেলু মাথায় বেশি তেল দিতে পছন্দ করি, করি না? দান, আমি যদি কোথাও কোনো মন্দির প্রতিষ্ঠানে কিছু দান করতে যাই, এই দশ টাকা দিয়ে আমি বলে দিই যে বাবু আমাকে একটু মাইকে ঘোষণা করে দেন যে অমুক ব্যক্তি আমি আমি এত হাজার টাকায় মন্দিরে দান করলাম, সবাই জানতে পারুক যে আমি কত বড় দানী ব্যক্তি। কিন্তু দানের এমন নিয়ম বলছে যে লজ্জিত হয়ে দান করা উচিত। অর্থাৎ আমি লজ্জিত। কেন লজ্জিত? কারণ হে প্রভু, আমাদের বলা হয়েছে যে সৎ পথে উপার্জিত একশো ভাগের দশ ভাগকে দান করতে হবে। সেটা শিক্ষা খাত হতে পারে, ধর্ম খাত হতে পারে, গরিব দুস্থ অসহায় মানুষদের হতে পারে। এই দেখুন লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দুর্গা পূজা হয়েছে, কিন্তু আজকে আমরা দুর্গতি নাশ করতে পেরেছি? দুর্গা তো দুর্গতি নাশ করার জন্যই আমরা পূজা করেছি। প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে প্রায় আমি এবছর দেখেছি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশখানা প্যান্ডেল আমার দেখা হয়েছে, ঘুরতে নয়, এই যে আমি একটু অনুষ্ঠান করতে বেরোই মোটরসাইকেলে, রাস্তাঘাটে তো পূজা হচ্ছে সব জায়গায়, কিন্তু কোনো মন্দিরে ভক্তিপূর্বক চণ্ডীপাঠ হয় নাই। যে মন্দিরের সামনে দিয়ে গিয়েছি সেখানে ডিজে গান বেজেছে। বলুন হিন্দুদের কল্যাণ হবে কি করে? আমরা কল্যাণ পাবো কি করে? দুর্গতি নাশ হবে কি করে? এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে মাইকিংয়ের পিছনে, লাইটিংয়ের পিছনে, হ্যাঁ কনসার্টের পিছনে ব্যয় করছি, এই অর্থগুলো যদি শিক্ষা খাতে, আমাদের সনাতন ধর্মের শিক্ষা ব্যবস্থা কিন্তু, ধর্মীয় শিক্ষা ব্যবস্থা কিন্তু নড়বড়ে, এই শিক্ষা খাতে যদি আমাদের কিছু অর্থ বিনিয়োগ করা যেত তাহলে কিন্তু এই সনাতন সমাজ আরও জাগ্রত হতে পারত। মায়ের পূজা করছি আমরা, নারীর পূজা। কেন নারীকে সনাতন ধর্মে পূজা করা হয়? অন্য কোনো ধর্মে, পৃথিবীতে সাড়ে তিন হাজারের উপরে ধর্ম আছে, অন্য কোনো ধর্মে নারীকে এতটা সম্মান দিয়েছে কিনা আমার জানা নাই।
যে নারীকে পর্যন্ত পূজা করা হয়। নমস্তে সর্বাণী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বর ঈশ্বরী জয়া। অর্থাৎ যেমন আমাদের ঈশ্বর আছে তেমন ঈশ্বরীও রয়েছেন, যেমন ভগবান আছেন তেমন ভগবতী আছেন, যেমন নারায়ণ আছেন তেমন নারায়ণী আছেন। চিন্তা করুন, তিনি ফিমেলও তাই, যেমন মেল ভগবান তেমন ফিমেলও তিনি তাই, একই রূপ। তাহলে চিন্তা করুন, পৃথিবীতে এমন ব্যবস্থা কোনো ধর্মের মধ্যে নাই। আজকে সেই নারীকে পূজা করে সেই মঞ্চে যদি নারীকে অপমান করা হয়, তাহলে নারীর পূজা, মায়ের পূজাটা প্রকৃত পূজা হয় কিনা বলুন? হচ্ছে? এই জন্য নজরুল ইসলাম বলেছিলেন যে প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে। প্রতিটা আমি যেমন আমার মাকে যেমন পবিত্রভাবে দর্শন করছি, যদি আমি মন্দিরের মাকে দর্শন করে প্রতিটা নারীর মধ্যে আমি সেই মাতৃত্বকে দর্শন করতে না পারি, তাহলে কিন্তু আমার মা দেখা সার্থক হবে না। এই জন্য প্রতিটা নারীকে আমাকে মাতৃজ্ঞান করতে হবে, এটাই শাস্ত্রীয় নীতি। তাহলে আমি মাইকিং করলাম যে আমি অমুক দাতা ব্যক্তি, আমি দান করলাম, এটা রাজসিক দান হলো, আপনার নাম যশ বেড়ে গেল সমান, সাত্ত্বিক দান হলো না। এই জন্য শাস্ত্র বলছে লজ্জিত হয়ে দান করা উচিত, যে আমার আরও দান করবার ইচ্ছা ছিল কিন্তু আমি সেটা পারলাম না, এই জন্য আমি লজ্জিত হয়ে শ্রদ্ধাবনত হয়ে প্রত্যুৎ প্রকারের আশা পরিত্যাগ করিয়া যে দান করা হয় তাহাকে সাত্ত্বিক দান বলে। ওই দানের দ্বারা জীব ঊর্ধ্বগতি লাভ করে। তা যাই হোক।